২০০৩ সালে মুলতান টেস্টে রশিদ লতিফ বাংলাদেশের ব্যাটসম্যান অলোক কপালির একটি বিতর্কিত ক্যাচ ধরেছিলেন। যদিও বলটি মাটিতে লেগেছিল বলে মনে করা হয়। আম্পায়ার তাকে আউট দেন, কিন্তু এই ঘটনাটি পরে লতিফের জন্য কাল হয়ে দাঁড়ায়। সাথে তিনি স্বীকার করেন, সেই ঘটনাটি তাকে এখনো কষ্ট দেয় এবং বড্ড অনুতপ্ত তিনি। সাথে এই ঘটনার পিছে ইনজামামকেও দায়ী করেন রশিদ। ডেইলি স্টারের এক প্রকাশিত প্রতিবেদনে রশিদ লতিফ ২ দশকেরও বেশি সময় পর স্বীকার করলেন, তিনি সেদিন চেয়েছিলেন সিদ্ধান্ত বদল করতে এবং কপালিকে ব্যাটিং চালিয়ে যেতে দিতে, কিন্তু ইনজামামুল হক তা মানতে রাজি হননি। এই ব্যাপারে তিনি বলেছেন, হ্যাঁ, ক্যাচ নেওয়ার পর আমি ইনজামামুল হককে বলেছিলাম, ইনজি ভাই, আমরা কি তাকে ফিরিয়ে আনতে পারি? কিন্তু তিনি বলেছিলেন না। ইনজামাম পরে ম্যাচ জেতানোর ইনিংস খেলেন, অপরাজিত ১৩৮ রান করেছিলেন ২৩২ বলে, যা পাকিস্তানকে নাটকীয়ভাবে এক উইকেটের জয় এনে দেয় এবং বাংলাদেশের প্রথম টেস্ট জয়ের স্বপ্ন ভেঙে দেয়। শেষ পর্যন্ত বাংলাদেশ ২০০৫ সালে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে জয় নিশ্চিত করেছিল। তবে ২০০৩ সালে সেই বিতর্কিত ক্যাচ আউটের ঘটনা না ঘটলে বাংলাদেশ হয়তো আরও ২ বছর আগেই প্রথম টেস্ট জয়ের স্বাদ পেত। এই ব্যাপারে স্মৃতিচারণ করতে গিয়ে লতিফ স্বীকার করেন, সেই ঘটনাটি তাকে এখনো কষ্ট দেয়। তিনি বলেছেন, অবশ্যই আমি আমার সিদ্ধান্তের জন্য অনুতপ্ত, তবে আমি ইনজামামকেও দোষ দেই। তবে ঘটনাটি শুধু অনুশোচনা পর্যন্তই সীমাবদ্ধ থাকেনি, এটি লতিফের ক্যারিয়ারের উপর বড় প্রভাব ফেলে। ঘটনার পর তাকে কোড অব কন্ডাক্ট লঙ্ঘনের দায়ে ৫ ম্যাচ নিষিদ্ধ করা হয়। নিষেধাজ্ঞা শেষে জাতীয় দলে ফিরলেও তখন ইনজামামুল হক পাকিস্তান দলের অধিনায়ক হয়ে গিয়েছিলেন এবং লতিফের অবস্থান দলের ভেতরে দুর্বল হয়ে পড়ে। ফলে আর বেশি দিন জাতীয় দলে খেলার সুযোগ পাননি তিনি। নিজেই স্বীকার করে এই ব্যাপারে বলেছেন, এরপর আমি ৫ ম্যাচ নিষেধাজ্ঞা কাটাই এবং তারপর আরও ৫টি ম্যাচ খেলি, কিন্তু ততদিনে ইনজামাম অধিনায়ক হয়ে গিয়েছিলেন আর আমার আন্তর্জাতিক ক্যারিয়ার কার্যত শেষ হয়ে যায়। আজও সেই ম্যাচের স্মৃতি তার মনে দাগ কেটে রয়েছে। লতিফ হয়তো নিজের ভুল বুঝতে পেরেছিলেন, কিন্তু সময় তার জন্য আর ফিরে আসেনি। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে মুলতান টেস্ট এক বেদনার অধ্যায় হয়ে আছে, যেখানে একটি বিতর্কিত সিদ্ধান্ত বদলে দিতে পারত ফলাফল, কিন্তু তা আর সম্ভব হয়নি।